বন্ধুরা, তো এই দেখো রেডি হয়ে গেছি, এখন যাবো হচ্ছে আমরা মেলায়। তো চলো তোমাদের সাথে মেলা
আমাদের এখানে অক্ষয় তৃতীয়া থেকে হচ্ছে দশমুন্ডু মাঠে, মানে দশমুন্ডু কালী পুজো হয়, এই জন্য মাঠটার নাম দশমুন্ডু হয়ে গেছে।
10 মিনিটের মেলা।
তো সেই দশমুন্ডু মাঠে হবে মেলা, আর সেই সঙ্গে ঠাকুরকে দেখাবো, মানে 10টা মুন্ডু নিয়ে কালী ঠাকুর আছে, তো সেটাই দেখাবো। চলো বন্ধুরা। আর প্রতি বছর এই সময় ঝড় বৃষ্টি হয়, মানে এই অক্ষয় পুজোতে, কিন্তু এবছর সে একদিনই বৃষ্টি হয়েছে মঙ্গলবার, তারপর থেকে আর বৃষ্টি হয়নি, মানে এবারে আবার গরম পড়ে গেছে। যাই হোক, তো এই মেলাতে বৃষ্টি হয়, মেলাতে খুব মানে লুকসান হয়, কিন্তু এবছর ঠিকই আছে দেখছি, মানে বৃষ্টি হয়নি আর ঝড় ঝাপটা হয়নি। তো চলো তোমার দেখাবো সেই মেলা, সুন্দর মেলা, সঙ্গে সুন্দর ঠাকুর, আর জয় মা বলে চলো দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো বন্ধুরা, অবশেষে আমরা পৌঁছে গেলাম মেলাতে। তো বন্ধুরা, মেলা মানে তো গান বাজনা বাজে, যাই হোক, ওই জন্য পুরো মেলাটাই ভয়েসগুলো অরিজিনাল দেওয়া যাবে না, ভয়েস দিতে হবে বা গান দেবো, যাই হোক। আর তোমরা দেখো, আমি একটা কথা তাড়াতাড়ি করে বলি তো একটু মানে মানিয়ে গুছিয়ে নিও, কী বলবো আর। আর দেখো রাস্তায় কতটা ভিড়, কত লোকজন এখানে মেলাতে আসছে আজকে, যেহেতু মঙ্গলবার সেদিন বেশি ভিড় হয়েছিল। আর তোমাদের বলেছিলাম এটা দশমুন্ডু কালীবাড়ি এই মাঠের এই মেলা হয়, এখানটায় দশমুন্ডু কালী ঠাকুরের পুজো হয়। তো তোমাদের ঠাকুর দেখাবো। তো তার আগে আমরা মানে প্রথমে আমরা মেলায় ঢুকছি না, আর বাইরে থেকে দেখছি। আর বাইরে থেকে প্রথম যেটা আমাদের সব পছন্দের খাবার সেটা হচ্ছে পাপড় ভাজা। তো অনেকেরই পছন্দের, আমাদের খুব পছন্দের। তো আমার ছেলে আর তোমার দিদিভাই পাপড় খেতে খুব পছন্দ করে। প্রথমে এটা কিনে নিলাম, 10 টাকা করে দাম পাপড়ের। পাপড়টা অনেক বড় সাইজে, মানে একটা পাপড়ে দুজনে খাওয়া হয়ে যাবে। আর জানো বন্ধুরা, একটা কথা না বললেই না, আমার ছেলে মেলায় যাওয়ার আগে লিস্ট করেছে কী কী করবে কী খাবে। তো লিস্টের মধ্যে প্রথমে ছিল পাঁপড়, তারপর ছিল পপকর্ন, আইসক্রিম আর ফুচকা, আর বলেছিল গাড়ি কিনবে। তো ছেলে আবদার মেটানোর জন্য আমরা চলে এসেছি। তো দেখি, আর আমরা এখানে দেখো খাচ্ছে হচ্ছে পাঁপড় খুব মজা করে। তো চলো এবার বন্ধুরা ভিতরে যাবো। তো আর বেশি ভয় দিচ্ছি না, পুরোটাই আমি একটা গান দিয়ে তোমার সঙ্গে শেয়ার করলাম। তোমরা প্লিজ স্কিপ না করে পুরোটা দেখো, আমার খুব ভালো লাগবে তাহলে।
ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। তোকে না দেখলে পরে প্রাণ ভরে না আমার, মন ভরে না। ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। বিভোর হয়ে তোর ওই রূপে তোকে নিয়ে রই যে সুখে, কাছে না থাকলে চোখে জল ঝরে না।
মেলাকে বাই বাই জানিয়ে চললাম আমরা চপের দোকানে। আর দেখো বন্ধুরা, আমি এখান থেকে চপ কিনে নিয়ে যাই, তোমরা জানো। আর এখানে চপটা খুব ভালো টেস্টি হয়। আর এই দেখো বন্ধুরা, মাসিমাকে দেখতে পাচ্ছ, তো কিছুদিন আগেই মাসিমাটার ছেলেটা মারা গেছে, তো খুব খারাপ লাগছিলো আমার শুনে কথাটা। যাই হোক, এখন মা ও মেয়ে মিলে এই দোকানটা চালাই।
তো বন্ধুরা, গরমের মধ্যে মেলা থেকে চলে আসলাম, প্রচন্ড এই গরমে কেউ মেলায় যায়, সেটাও একটু শেয়ার করলাম।
মেলা থেকে চলে এসেছি, বুঝতে পারছো কতটা ক্লান্ত হয়ে গেছি। আজকে প্রচণ্ড ভিড় ছিল, যাও প্রসাদটা খেয়েছি, আর কেনাকাটি করেছি টুকটাকি, সেগুলো অতটা দেখালাম না, তোমাদের দেখতে পেয়েছি কি কিনেছি না কিনেছি, যাও।
প্রচন্ড লাইন। হ্যাঁ হ্যাঁ, তবু এই বেশি কিছু কেনাকাটা করিনি, ওই গরমে ভালো লাগছে না আমার।
আর
আমি চলে আসলাম। আর আমার ছেলে এত আশা করে মেলায় গেল আজকে,
ও ছেলে লিস্ট করেছিল মেলাতে কি মানে কি কি নিবে, তো সবগুলোই কিনেছে ওই মোটামুটি যেগুলো কিনেছিল, শুধু ট্রেনটা ওকে দিইনি, ট্রেন কেনা হয়নি।
আর কি কি খাবে এমনই মা বাবা।
আর
তো ছেলের আশা আজকে আর পূরণ হলো না, তো এটাই হচ্ছে ব্যাপার।
ফুচকা, আইসক্রিম, আর কি বলেছিলাম, পাঁপড় সবই খেয়েছিল। বলেছিল যে পপকর্ন খাবো বাবা, তো
এমন জিনিস চেয়েছে যে দিতেই পারলাম না, মা বাবা হিসাবে ব্যর্থ হয়ে ঘুরে আসলাম, এটাই খারাপ।
গোটা মেলা ঘুরে দেখছি, গোটা মেলা ঘুরে দেখছি পপকর্ন কোথাও বিক্রি হচ্ছে না, তো কি করবো বলো বন্ধুরা, সেখানেও বসেনি পপকর্নটা, দেখছি এখানে বসে না মেলাতে অতটা।
আর আসার সময় গঙ্গাধারে ভাবলাম কি খাওয়াবো, তো গঙ্গাধারেও আর কি পেলাম না। বাড়ির সামনে দিয়ে যাই, তারপরে দেখি করবো না, আমাদের বাড়ির সামনে দিয়ে যাই বিকেলবেলায়, তখন কিনে খাওয়াবো।
যাক যাক, ও ছেলে আশা করে থাকলো, কিন্তু সেই খাতার আপনার এটা খারাপ লাগছে, অন্যদিন খাইয়ে দেবো, তাই না বন্ধুরা, ঠিক আছে।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এই পর্যন্তই রাখছি।
তো
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। লাস্ট টাইমে চপ নিয়ে এসেছি, ভাত খাবো আজকে,
চপ নিয়ে আসলে দেখালাম, চপ মানে চপটা ভাজছে পুরো কাঠের আগুনে ভাজে, এটা গ্যাসে ভাজে না, খুব টেস্টফুল।
এর আগেও শেয়ার করা আছে।
আর ওই চপ দিয়ে আজকে রাত্রে খেয়ে নেবো ভাত, তার তো ডাল আছে দেখলাই, দুপুরের ডালটা আছে, আর কিছু না।
তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। টাটা, বাই, গুড নাইট সবাইকে।